হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘদিন সময় পরে আবারও চলে আসলাম World tour lover এর পক্ষ থেকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আছি থাইল্যান্ডের ব্যাংকক শহরে। ব্যাংকক শহরে এসে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে তা হলো একটি ভালো মানের Hotel খুঁজে বের করা। যেহেতু আমরা পাতায়া থেকে ব্যাংকক এসেছি, তাই আমাদের নিজেদেরকেই Hotel খুঁজে বের করতে হবে। আপনারা চাইলে আগে থেকে Hotel বুকিং দিয়ে আসতে পারেন। আপনারা যারা সরাসরি বাংলাদেশ থেকে অথবা অন্য কোনো দেশ থেকে আসবেন, তারা অবশ্যই Hotel বুকিং দিয়ে আসবেন, কারণ ইমিগ্রেশনে আপনাদের Hotel বুকিং চেক করতে পারে। আমরা অলরেডি অ্যাম্বাসেডর রোডে একটি Hotel পেয়েছি, যার নাম হলো গ্র্যান্ড বিজনেস ইন। এটি অ্যাম্বাসেডর হোটেলের পাশেই অবস্থিত। রিসিপশনের কাজ শেষ করে আমরা চলে যাব রুমে। তো চলুন রুমটি ঘুরে দেখে আসি। অল্প কিছু সময় বিশ্রাম নেওয়ার পর আমরা বেরিয়ে এলাম চারদিক ঘুরে দেখার জন্য। এই হলো ব্যাংককের রাতের শহর। তো চলুন একটু ঘুরে দেখা যাক। ব্যাংকক শহর সাধারণত দিনের বেলা থেকে রাতের বেলা অনেকটাই প্রাণবন্ত হয়ে ওঠে। ঘোরার জন্য আপনাদের দিনের অপেক্ষা করতে হবে না, কারণ রাতের বেলায় অনেকটা জাঁকজমক হয়ে ওঠে এই শহরটি। যত বেশি রাত
তত বেশি জাকানাকা জাকানাকা।
আমি কেন এই জাকানাকা বলছি আশা করি সকলেই বুঝতে পারছেন। ব্যাংককে বাংলাদেশের অনেক লোকই ঘুরতে আসে, কিন্তু বর্তমান সময়ে ইন্ডিয়ার Visa না দেওয়ার কারণে অনেকেই মেডিকেল Visa নিয়ে থাইল্যান্ডে আসে ব্যাংককে চিকিৎসা নেওয়ার জন্য। অ্যাম্বাসেডর রোডের মুখেই পেয়ে যাবেন সেভেন এলিভেন, যেখানে আপনারা অনেক ধরনের হালাল রেডিমেড ফুড পেয়ে যাবেন খাওয়ার জন্য। তাছাড়া এই গলিতে অনেক বাঙালি খাবারের Hotel পেয়ে যাবেন।
আমাদের চ্যানেলে বিভিন্ন দেশে Visa কিভাবে করা হয় এবং কিভাবে বিভিন্ন দেশ ভ্রমণ করবেন এইসব বিষয়ে বিস্তারিত গাইডলাইন দেওয়া আছে। আপনারা চাইলে আমাদের আগে সব কয়টি ভিডিও দেখে আসতে পারেন, এতে আপনাদের কিছুটা হলেও উপকার হবে। এত সময় আপনাদের মূল্যবান সময়টুকু আমাদের দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন এবং ওয়ার্ল্ড ট্যুর লাভারের পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।